harekrishna. এই ডিসেম্বর মাস পুরো গোটা মাস ধরে চলছে গীতা জয়ন্তী দিবস। তা গীতা জয়ন্তী দিবসে কিছু কিছু গীতার আলোচনা আমি করব। অনেক মানুষ আছেন যে যারা ভক্তি কখনো করেননি, করতে পারেন না, তারা যদি অন্তত অল্প অল্প গীতা শ্রবণ করেন, তা তো গীতা যিনি পাঠ করেন তার যেই পুণ্য হয়, গীতা যিনি শ্রবণ করেন তারও একই পুণ্য হয়। তাই একটু মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। শ্রীমৎ ভগবত গীতার মোট 18খানা অধ্যায়। তাই 18 অধ্যায়ের ভিতরে কি কি অধ্যায়ের নাম হলো, সেটা হলো প্রথম অধ্যায় হলো অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। তাই গীতার এই যে প্রত্যেকটা অধ্যায় এক একটা কথা, এক একটা কথা নিয়ে ভগবান অর্জুনকে বুঝিয়েছিলেন। অর্জুনটা কে? অর্জুন হলেন ভগবানের সখা। তাই ভগবানের সখা আদৌ অর্জুন হলেন যে আমরা যখন ভগবানের শরণাপন্ন হই, ভগবানের নাম স্মরণ করি, ভগবানের গুণ কীর্তন করি, তখনই আমরা অর্জুনের, মানে অর্জুন অর্থাৎ আমরাই অর্জুন। ভগবান কিছু বলেছেন, আমরা শ্রবণ করেছি, তাহলে বুঝতে হবে অর্জুন শ্রবণ করেছে অর্থাৎ আমরা শ্রবণ করেছি। শুধু অর্জুন নয়, অর্জুনের দ্বারাই আমরা শ্রবণ করেছি। তাই গীতার মাহাত্ম্য শ্রবণ করা, গীতা পাঠ করা খুবই পুণ্য। 1 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, পুরো মাস ধরে গীতা জয়ন্তী দিবস। আপনারা গীতা পাঠ শ্রবণ করুন, তবে আপনারা অধিক অধিক পুণ্যতা লাভ করতে পারবেন। এবং আত্মার মৃত্যু হয় না, আপনারা জানেন, আত্মা সবসময় বারবার আত্মা এক একটা দেহ ধারণ করবে। তো যদি যিনি গীতা পাঠ শ্রবণ করেন তিনি হতে পারে এই মনুষ্য জন্ম আবার পাবেন, ভক্তি করবেন। আর যিনি গীতা পাঠ শ্রবণ করছেন না, কোনো ভক্তি করছেন না, বৈষ্ণব সাধুসঙ্গ করছেন না, তাদের আবার সেই নিম্নজনী প্রাপ্ত হবে। ওই জন্য নিজের আত্মাকে শান্তি দেওয়ার জন্য মনুষ্য জীবনে কত কষ্ট করছেন আপনি নিজেই বুঝতে পারছেন। তাই আবার যদি পশু পাখি কীটপতঙ্গ আমাদের হতো, আমাদের জীবনে কত কষ্ট। তার জন্য আমরা এই গীতা জয়ন্তী দিবস থেকে শুরু করব গীতা পাঠ শ্রবণ করা। হরি বল। জয় শ্রীমৎ ভগবত গীতা কি জয়।